হ্যালো এভরিওয়ান, তো আজকে আমার বড় ছেলের জন্মদিন আর আমি স্নান করে রেডি হয়ে চলে এসেছি রান্না করতে। বাবা গো, ঘেমে গেছি, এতটা রোদ্র লাগছিল আর তার উপরে সামনে আবার উনুন জ্বলছে। আর আমি যখন রাখতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বান্না রেখে আমি কেমন করে আসি। শুক্তোটা করেছি কারণ ছেলে ভালোবাসে খেতে। সেখানে আছে চাটনি, আলু পনির তরকারি, আর এটা হচ্ছে বরবটি ভাজা, না বরবটি না বিন করা ভাজা। আরে কাঁদিস না, কাঁদিস কেন?
কিচ্ছু হবে না, কিচ্ছু বসে না, কাঁদবে না, কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবে। মরা লক্ষ্মী তুলে হসপিটাল থেকে আর এটা সেরে যাবে, কিচ্ছু হবে না।
কাঁদিস না। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমার বড় ছেলের জন্মদিন আর আমি স্নান ধান করে রেডি হয়ে চলে এসেছি রান্না করতে। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজকে অনেক কিছু রান্না করব, সব নিরামিষের মধ্যেই হবে। যেহেতু আজকে বৃহস্পতিবার, আগের বারও ছেলের নিরামিষ করেই করেছিলাম, কারণ আগের বার একাদশী ছিল আর এবার বৃহস্পতিবার, মানে প্রত্যেকবারই আমার ছেলে নিরামিষই করছে জন্মদিনে। তো যাই হোক, আমি এবার সব কিছু গুছিয়ে নিয়েছি। আমি একা না, মাও গুছিয়েছে, মাও অনেক হেল্প করেছে। তো এখানে কিন্তু গোছানো হয়ে গেছে। তো রান্নাটা ভেবেছিলাম যে আমি আরও সকাল থেকেই করব, তো হচ্ছে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, আর তারপরে হচ্ছে আরেকজনকে আমি ধরে এনেছি। এই দেখো, এই হচ্ছে ছোট্টি, তোমরা তো সবাই জানো। তো অনেক গুঁতো দিয়ে গুঁতো দিয়ে আনতে হয়েছে, ফোন করে করে আসবে না আসবে না বলছিল, তো জোর করে এনেছি। তো এখানে সব আমার গোছানো কিন্তু হয়ে গেছে, মা গুছিয়ে দিয়ে স্কুলে চলে গেছে, আমি আর মা দুজনে গুছিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে রান্না বান্নার পালা। তো রান্না কি কি করছি রান্নার পরে তোমাদেরকে দেখাবো পুরো ভিডিওটা। তোমরা না দেখে কেউ কিন্তু স্কিপ করবে না, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখো, তাহলে আমি কি কি রান্না করছি আর কি কি করছি আজকে আমি ছেলের জন্মদিনে, তো তোমরা দেখতে থাকো। তো চলো এবার হচ্ছে রান্নাটা করা যাক। আর সব কিছু কিন্তু আমরা এখানে বাইরেই করব আজকে, ছেলের খাওয়ানো মানে জন্মদিন মানে দুপুরের যেটা আর কি নিয়ম, তো সেটা হচ্ছে বাইরে এখানেই করব। তো চলো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। চলো রান্নাটা এবার করে নিই। হাওয়া দিয়েছে বিশাল আজকে, কি ফাটছে গো এখানে, এত হাওয়া করছে আর দেখাও যাচ্ছে না যে আগুনটা ধরেছে কিনা, তো অসুবিধা হচ্ছিল। এবার উনুনটা ফাইনালি ধরিয়ে ফেললাম, এখনো ধরেনি, ভালো করে কাঠগুলো আগে ধরে যাক। হাওয়া হচ্ছে আজকে। তো উনুন ধরে গেছে, এবার কড়াটা আমি বসিয়ে দিই। আর এক রাঁধুনিকে কিন্তু ওখানে বসিয়ে দিয়েছি ডাল ভাজার জন্য। আর আমি এই উনুনটা জেলে নিচ্ছি, কারণ একটা উনুনে তো হবে না, দেরি হয়ে যাবে, সেই জন্য দুটো উনুনই জেলে দিচ্ছি। এটা পরে একটু পাতাগুলো দাও।
ও বাবা গো, ঘেমে গেছি, এতটা রৌদ্র লাগছিল, আর তার উপরে সামনে আবার উনুন জ্বলছে, আর এই রোদে বসে রান্না করা একদমই পসিবল হচ্ছিল না। তো সেই জন্য এই প্লাস্টিকটা টাঙিয়ে দিলাম। তার মাঝখানে অনেক দেরি হয়ে গেছে, প্লাস্টিক টাঙাতে দুজনে পাচ্ছিলাম না, তো তাই যা হোক করে দেখো টাঙিয়ে দিয়েছি।
না, পুরো তাঁবু টাইপের লাগছে,
আর দিদি এখানে অনেকটা রান্না করে ফেলেছে, দিদির অনেকটা রান্না হয়ে গেছে।
বন্যা তাঁবু বাঁধিয়েছে।
তো চলো আমি এবার ঝটপট বসে পড়ি। বাঁধিয়ে রেখে দিয়েছো? আমি যখন রাতে বসি বন্ধু বাজায় বাঁশি, রান্না বান্না রেখে আমি কেমন করে আসি।
রান্না হয়ে গেছে, রান্না এই তো আসছি।
তুমি কখন আসলে?
রান্না সেরে মানুষ গান গায়।
এটা রান্না করতে দেখো।
রান্নার কোথায় কি গান শুরু করেছি।
বাহ বাহ বাবা, তুমি এই জন্য বলে শাশুড়ি, বুঝেছো তো? দেখো তো সকাল থেকে কিছু খাইনি আর নিজে খেতে খেতে চলে এসছে, খিচুড়ি খেয়ে গেছে কিন্তু আবার দেখো খিচুড়ি খেয়ে গেছে না?
না কেন খিচুড়ি খেয়েছি আজ বৃহস্পতিবার না নিরামিষ।
তো মাও কিন্তু স্কুল থেকে চলে এসছে, ঠিক আছে? আমাদের এখনো রান্না হয়নি। কি তুমি ভেবেছিলে স্কুল থেকে এসে তুমি রান্না খেতে বসে যাবে? হ্যাঁ, খেতে বসে যাবে তুমি ভেবেছিলে?
হ্যাঁ হুম, আমি মনে করছি এতক্ষণ হয়ে গেছে।
ও হ হ, দেখো দেখো এত কাজ করছি, এত রান্না বান্না করছি।
মা বলছে হয়ে গেছে রান্না বান্না।
আম কাটা হয়নি।
না গো, দেখো ওখানে ভাজাগুলো হয়ে গেছে, এখানে হচ্ছে সবজি ভাজা হচ্ছে, দিদির ওখানেও ভাজা হচ্ছে। কি রে কাম ওই দাম, আর দুজন আসলো বলে
ভাত বসিয়ে দেবো বাগান।
হ্যাঁ ওই উনুনে ভাতটা বসিয়ে দিতে হবে। ওই দেখো সবগুলো এসে গেছে। ওই দেখ,
তোমার বার্থডে বয় এসে গেছে।
এই সুদীপটা আজকে ফার্স্ট হয়েছে, সুদীপটা ফার্স্ট, শ্রেয়ান সেকেন্ড, সায়ক এসেছে লাস্ট, থার্ড হয়ে গেছে সায়ন্তন। এই সরি সায়ক। কি হলো, কি হচ্ছে এইসব? শ্রেয়ান, শ্রেয়ান বলছে এত, শ্রেয়ান বলছে এত খাবার করছো আমি খেতে পারবো না কিন্তু।
আমার জন্মদিন।
ঘরে যা, ঘরে গিয়ে নিস। আমার প্যান্টের অবস্থা দেখো, প্রত্যেকদিন এরকম করে। দেখো সায়ক এরকম করে না।
শ্রেয়ান, সবাইকে চকলেট দিয়েছো?
আমার সুদীপটা কিন্তু পরিষ্কার, দেখেছো?
হ্যাঁ,
সবাইকে
ম্যামদেরকে দিয়েছে, বাংলা ম্যামকে দেওয়া হয়নি, শেষ হয়ে গেছে।
কেন
হ্যাঁ, দুটো গেছে, দুটো দুটো খেয়েছে।
কেন আমি বলেছি না সায়ককে আর সুদীপটাকে দেবে না, ওরা বাড়ি এসে খাবে।
বাড়িতে ওদের চকলেট রাখা হয়েছে, একটা ম্যামের কম হয়ে গেছে।
যা মেয়েদেরকে দিল না, যা যা।
তাড়াতাড়ি আয়, একটা খেলা করবো।
কুটু, তুমি ঠিক আছো তো? শ্রেয়ান,
তাড়াতাড়ি একটা খেলা করবো। দাঁড়া, আমাদের লাঞ্চ খাবারটা দেখাবে।
খেলা করবে তুমি?
সেটা ঠিক আছে, দেখো দেখি। খুন্তি না শুকলে আমি কিন্তু তরকারির কোনো স্বাদ বুঝতে পারি না।
পাকা রাঁধুনি তো তাই।
তুই কাজের কিশমিশটা দাও তো।
আর কত দেরি গো বন্যা?
হ্যাঁ,
আর কত দেরি হবে?
আর এখনো দেরি আছে, এখনো দুটো পদ রান্নার দেরি আছে। যদি পনিরটা কিন্তু ভালোবাসছে, তাই না?
হ্যাঁ,
এই তুই গাছ থেকে নামবি? ইস ইস,
ওটা কি ধরনের ম্যাজিক বলে ওর?
হাত ভেঙে যাবে কিন্তু শ্রেয়ান পড়ে গেলে।
এরা দুজন কত সুন্দর ভদ্রভাবে খেলছে দেখছো?
এই দা ভাই তো রান্না করছি, তুইও কর না বসে বসে, তাহলে পড়ে গিয়ে হাত ভাঙুক তো, তোর জন্মদিন আর হবে না। তো অবশেষে আমাদের রান্না শেষ হলো। গরম লেগে গেছে, এখানে রৌদ্র প্লাস্টিক তো টাঙিয়েছি, তোমাদের তো দেখালামই। আর তারপরে দিদির মাথা ঘুরে গেছে, দিদি চেয়ারে বসে পড়েছে। তো চলো তোমাদেরকে আজকে কি কি রান্না করলাম দেখিয়ে দিই।
তো এখানে হচ্ছে ভাজা করেছি, আলু ভাজা, শাক ভাজা, এটা কিন্তু মাঠের শাক, ঠিক আছে, মা তুলে এনেছে। আর শিম ভাজা, বেগুন ভাজা, আর এই শুক্তো। শুক্তোটা করেছি কারণ ছেলে ভালোবাসে খেতে, আর ছেলে কেন খেতে ভালোবাসে, কারণ শুক্তো ঝাল থাকে না সেরকম, তো সেই জন্য আর কি শুক্তোটা করেছি ছেলের জন্য। আর হচ্ছে এখানে আছে চাটনি, আলু পনির তরকারি, আর এটা হচ্ছে বরবটি ভাজা, না বরবটি না বিন করা ভাজা। আর এইখানে হচ্ছে এইটা হচ্ছে ভেজ ডাল। আর এইখানে তুলে রেখেছি সব ছেলেদের, মানে ছেলের যে আত্ম জিনিসগুলো তুলে রাখতে হয়, তো সেটা এখানে তুলে রেখেছি। দিয়ে তারপরে হচ্ছে জামাইবাবুর জন্য খাবার পাঠিয়ে দিয়েছি। তো আজকে এই রান্না করেছি। তো চলো এবার ছেলেকে রেডি করাই, ওকে এবার খাবার দিতে হবে।
ওটা আমার মা কিনে
এই রাশিকা, এসে গেছিস?
ওই অটো থেকে রেখে আসবো।
হ্যাঁ নিয়ে আয়, দেখে নিয়ে আয়। তো এসে গেছে দাসিকাও।
দাসিকা তুমিও ডেকে আসবে বলে ডেকেছে।
তুই এই চকলেট গুলো এনেছিস ভাইদের জন্য?
হ্যাঁ, এদের জন্য, ফ্যানের জন্য,
ছেলের জন্য কি এনেছিস?
ও আবার গিফট এনেছে ও দিদি,
ফ্যানের জন্য দেখো
বাবা দিদি, বড় দিদি বলে কথা, দিদি গিফট এনেছে ভাইয়ের জন্য।
রং আছে অনেক।
এত কিছু এনেছিস কেন?
না, মা পাঠিয়েছে।
ওই দেখো ভাইয়ের জন্য গিফট এনেছে,
rubber pencil.
ওদের রং আছে,
Box, pencil, rubber, chocolate, ভাইয়ের জন্য গিফট। তোর জন্য এনেছে?
রঙও আছে।
তো আর দুটো ভাই আছে, ওদের জন্য এনেছে। ও হচ্ছে দিদি, শ্রেয়ানের দিদি, মানে ও সবার দিদি এখন।
তুই দাঁড়া, আমি
তো চলো ওদের খেতে দিই। সবকিছু গুছিয়ে ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। তো দেখো ছেলের দুষ্টুমি, মুখের মধ্যে এটা দিচ্ছে খেতে বসেও। তো এই হচ্ছে ছেলেকে গুছিয়ে দিয়েছি সবকিছু। আর তার সঙ্গে সঙ্গে আবার বাচ্চাদেরকেও বসিয়ে দিয়েছি, সুতীর্থ, সায়ক, দার্শিকা, আর আছে জোশিকা। জোশিকা দেখো চুলটা কেমন লাগছে কমেন্ট করবে। জোশিকা লাল ঝুটি কাকাতুয়া।
জশিকা এদিকে তাকাও।
দেখা একটু, হ্যাঁ একটু কথা বল, একটু কথা বল, তোর কথাগুলো বল।
তারপর কথা বলো, কথা বলো,
ও একটাই কথা জানে,
কি বলবো না, বলবো কেন, বলবো কেন, হ্যাঁ ও একটা কথা
বলবো কেন,
বলো, বলবো কেন, বলবো কেন?
বল, বলবো কেন।
বলবো কেন?
তো এবার ওরা খাবে। কোনটা তোমার সবচেয়ে ফেভারিট বলো?
আবার
চাটনি।
আমের চাটনি।
আর কি?
আমারও
তাহলে মিষ্টি, মিষ্টিটা তাহলে সাহেব খেয়ে নেবে। কি খাচ্ছিস? দেখ একটা কিছু খেয়ে দেখা আমাকে, একটু খেয়ে দেখা। খা একটু দেখি কি কোনটা খা। আগে কিশমিশটাই খেয়েছে। তো চলো খেয়ে নাও। কেমন হয়েছে একটু বল চাটনিটা, ভালো হয়েছে তো? তো ছেলে বললো ভালো হয়েছে। তো দিদিও কিন্তু ওখানে খেতে বসে গেছে,
দিদি ওই যে আমার দিদি আপনারে খাচ্ছে।
দিদি ওখানে খেতে বসে গেছে, লজ্জা পেয়ে গেছে দিদি। আমাকে বলে দিচ্ছে ছেঁচড়ি।
এই বাবা, দিদি লজ্জা পেয়ে গেছে। তো কোনো ব্যাপার না, দিদি ভাই বলতেই পারে, ওটা কোনো ব্যাপার না। তো ছেলেরা খেয়ে নে। জানো তো কি হয়েছে, পায়েস রান্না করে কেউ একজন বড় বাবুর গালে তুলে দেবে, কিন্তু সেটা আমরা ভুলে গেছিলাম, খেতে শুরু করে দিচ্ছিল। তারপরে দিদি বললো পায়েস তুলে দেবে না, তো মা এবার ছেলের গালে পায়েস তুলে দিচ্ছে। সোনা, পায়েসটা কেমন হয়েছে একটু বলবে? হ্যাঁ, কেমন হয়েছে? কে করেছে বলো তো? পিপি না মানি? তো তাহলে মানিকে কি দিবি?
আমাদের
এদিকে সুদীপ্তা হাসছে, কিন্তু সুদীপ্তা দেবে মনে হচ্ছে। ও সুদীপ্তা বলছে আমাকে কেউ আদর করে না।
এই সায়ক কিভাবে দেখছে দেখো, সায়ক বল
আর সায়কের মুখটা দেখো, ও সায়কের দাঁত বেরিয়ে গেছে, পোকলা দাঁত।
আমার এদেরকে কি করে দেবে?
এই
এই দুজন বলছে, এই জশিকা বলছে আমার দেয় না।
এই তো, এই তো
এই জসিকা, তুই কি বলছিস রে? তুই কি বলছিস?
দেখি আমার সতীর্থ কই?
তুই খাবি? সুদীপ্তা তো পুরো হাঁ করে আছে।
এই দেখি আমার দাসিকা সোনা, এটা আমাদের বাড়ির মেয়ে।
নে, আর ওটা
আবার মেয়ে আবার কোন দিন আবার এ হয়ে যাবে হয়তো।
নে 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 নে।
মেয়ে মেয়ে করে মেয়ে তখন আবার আর চিনবে না, না বড় হয়ে গেলে আর চিনবে না।
তুই তো বসিস নি মা তুই আসনে, ওর ভালো করে বস। নে, এবার খাওয়া স্টার্ট করবে।
তুই আমাদের বাড়ি থাকবি?
নে খা।
তুই আমাদের মেয়ে হ, হবে?
হবি তুই আমার মেয়ে হবি?
আমাদের বাড়ি থাকবি?
আমার কাছে থাকবি?
এই দিদির কাছে, দিদি ওদের বাড়ির মেয়ে, তুই আমাদের বাড়ির মেয়ে।
দিদি থাকতে হবে, তুই থাকবি তাহলে?
আমি থাকলে তুই থাকবি?
তুই বলে
ঠিক আছে।
এটা তোকে এরকম লাল ঝুটি আরো কিনে দেবো, থাকবি তো? হ্যাঁ থাকবে,
এটা মা কি রে,
তোরে রোজ সাজুগুজু করাবে।
জানি, খিতে দিয়ে তৈরি করেছে।
শোনো শোনো,
আগে তোটা শুধু খা
তৈরি করেছে মা।
হ্যাঁ জানি। তো চলো, ছেলে এবার খাচ্ছে।
ও কাকিমা তৈরি
না, খাও
বল খা খা খা, নে তৈরি করেছে,
করেছে, তৈরি।
না, খাও খাও।
খা।
ডাক্তারের সামনে ডাক্তারের কি জ্ঞান, সামনে বলতে হলো বাড়ির গার্জেন থাকলে তারে বলে মানুষ।
কাঁদছিস কেন ভালো কাঁদিস না,
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, তো বলছি না কান্দে না, কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবে।
কাঁদছিস কেন?
মরা লক্ষিন্দর তুলে আনলাম ওখান থেকে হসপিটাল থেকে, আর এটা সেরে যাবে, কিচ্ছু হবে না।
কাঁদিস না, হ্যাঁ চল চল, হাত পা ধুয়ে খেয়ে নে, চল, আর শরীর খারাপ করবে।
ওটা ভাইটাল কিছু
কি অবস্থা দেখো তো, অত বড় এর থেকে তখন রিমুভ হয়ে গেল, আর এটা কিছুই হবে না তোমার, তুমি চিন্তা করো না।
এই আমাদের কালু,
হ্যাঁ সর।
এই কালু
ভালো হয়ে যাবে।
একে কে খুলে আনলো?
টাকার দরকার, চিকিৎসার দরকার ফ্রি।
ওপরে রাখবো বলে ফেলেছি।
অপারেশন করবে, অত কেস করবে না এখন।